যখন জান কবজ করতে আসবে, কিরামান কাতিবিন তখন আজরাইলের সঙ্গে কথা বলবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও দোস্ত, বৈশা রইছেন, আপনার সঙ্গেও কিরামান কাতিবিন আছে। কতবার সুবহানাল্লাহ বলতেছেন, কতবার আলহামদুলিল্লাহ বলতেছেন, কতবার আল্লাহু আকবার বলতেছেন, আপনার হিসাব রাখার দরকার নাই। হিসাব রাখে একজন, আদেশ কার বলেন? আল্লাহর। সব কিছু হিসাব রাখে কিরামান কাতিবিন। আজরাইল রে ডাক দিয়ে বলে, আজরাইল ভাই, আল্লাহু আকবার, আজরাইল ভাই, আজকে যার জান কবজ করতে আসছো সে আমার একদিনের বন্ধু না, দুই দিনের বন্ধু না, আমার ষাট বছরের বন্ধু, সত্তর বছরের বন্ধু। এই সত্তর বছরের মধ্যে আমার বন্ধু কোনোদিন আমাকে কষ্ট দেয় নাই। এই সত্তর বছরের মধ্যে তার কারণে আমার জিকিরের মধ্যে ব্যাঘাত ঘটে নাই। আজকে আমার বন্ধুর জান কবজ করবা, আজকে আমার বন্ধুর জানটা হিসকা টান দিয়া বের কইরো না, আমার বন্ধুর জানটা অতি আসানের সাথে বের কইরো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এখন ওই ব্যক্তির পায়ের নিচের মাটি বলবে, বদকার না মুমিন ব্যক্তির পায়ের নিচে মাটি বলবে, আজরাইল ভাই, কিরামান কাতিবিনের কাছ থেকে বন্ধুর একটা পরিচয় পাইলাম, আমি জমিনের কাছ থেকেও বন্ধুর আরেকটা পরিচয় নিয়ে আনা। আল্লাহু আকবার। আমি জমিনের কাছ থেকে পরিচয় হইল আমার বন্ধু সত্তর বছর আমার বন্ধু জমিনের মধ্যে আমার পিঠের মধ্যে ছিল, কোনোদিন অহংকার করে নাই, কোনোদিন দম্ভ করে হাঁটে নাই, কোনোদিন খারাপ কাজ করে নাই। আজকে আমার বন্ধুরে কষ্ট দিও না, আমার বন্ধুরে আজকে আসানের সাথে জানটা বের করবা। আজরাইল তখন ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এ হইল জমিনের উপরের পরিচয়। এখন যখন ওই লাশটাকে, মুমিন ব্যক্তির লাশটাকে কবরের মধ্যে নিয়ে যাইবে, কবর দূর থেকেই সালাম দিবে, সালামুন আলাইকা ইয়া আবদাল্লাহ, আল্লাহু আকবার। সালামুন আলাইকা ইয়া আবদাল্লাহ, ও আল্লাহর বান্দা তোমারে সালাম, তুমি আমার থেকে নিরাপদ, তোমাকে কোনো কষ্ট দেওয়া হবে না। সত্তর বছর আমার পিঠের মধ্যে ছিলা, কোনোদিন খারাপ করো নাই, কোনোদিন জানা করো নাই, কোনোদিন ব্যভিচার করো নাই, মিথ্যা বলো নাই, অহংকার করো নাই, কোনোদিন খারাপ মানুষের সঙ্গে ছিলা না। আজকে আমার পেটের মধ্যে আসছো, আমি কবর তোমাকে কষ্ট দিব না, আমি কবর তোমাকে পেটের মধ্যে নিয়ে অতি আরামের সাথে রাখবো। আল্লাহ ডাক দিয়া বলে, ও কবর, আমার বান্দার যেন কোনো কষ্ট না হয়। আমার বান্দা শীতের রাতে ঠান্ডা পানি দিয়া উজু কইরা আমার বান্দা মসজিদ আইসা আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা করছে। আমার বান্দা ঘুমাইলেও পারতো, আমার বান্দা ঘুমাই নাই, আমার বান্দা মুয়াজ্জিনের আজান শুই না কুদরতি পায়ে সাজদা করছে, আমার বান্দা আমার সাজদা করছে। আজকে যদি আমার বান্দার এই কবরের মধ্যে কষ্ট দেয়, আমার বান্দার সঙ্গে সুন্দর আচরণ হবে না, আজকে আমার বান্দারে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ ফেরেশতারে ডাক দিয়া বলে, ফেরেশতা, আমার বান্দারে জান্নাত থেকে কবর পর্যন্ত খিড়কি খোলা দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার বান্দারে কবর থেকে জান্নাত পর্যন্ত খিড়কি খোলা দাও, আমার বান্দা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। এমন সময় ফেরেশতা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, নামকা নাউমাতিল আরুস, বান্দা আজকে বাসরের ঘুম ঘুমাও। দুনিয়াতে যারা বাসরের ঘুম ঘুমায় তাদেরকে কেউ ডাক দেয় না, তাদেরকে কেউ ডিস্টার্ব করে না। আজকে তোমাকে আল্লাহ বলছে, তুমি নামকা নাউমাতিল আরুস, আল্লাহু আকবার। আজকে তুমি বাসরের ঘুম ঘুমাও, আজকে তুমি জান্নাতের নাজ নিয়ামত পাইছো। তুমি এমন সময় সজাগ পাইবা, ইসরাফিলের ফুৎকার দিলে সজাগ পাইবা, তোমার ইসরাফিলের ফুৎকার দিলে সজাগ পায়া হাসরের ময়দানে দাঁড়াইবা। হাসরের ময়দানে দাঁড়াইতে দেরি, আল্লাহর জান্নাতে পৌঁছতে তোমার দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য বলছে কবরের আযাব, কবরের আযাব সহ্য করা যাবে না। দোস্ত, জান্নাতের সার্টিফিকেট ওয়ালা সাহাবী উমর বলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, আমার আমার মৃত্যুটা যেন শহীদি মরণ হয়, আমার কবর যেন নবীর কদমের পাশে হয়। কারণ আমি উমর, আমারে হযরত সাইয়্যিদনা আবু বকর খেলাফতের দায়িত্ব দিয়া গেছে। এই জন্য হযরত উমর রাতের বেলা চুপি চুপি কান্না করেন আর বলে, আবু বকর, আমারে যদি খেলাফতের দায়িত্ব না দিয়া আমার যদি মসজিদে মদিনার মসজিদে মসজিদে মদিনার মুয়াজ্জিন যদি আমারে বানাই দিতা, পাঁচবার মানুষকে ডাকতাম, আমার কোনো হিসাব হইত না। আজকে খেলাফতের দায়িত্ব দিয়া গেলা, আবু বকর কেমনে পালন করব? কিন্তু হযরত ওমরের এই চিন্তা, যে পরিমাণ জুলুম, যে পরিমাণ নফসের উপর অন্যায় অত্যাচার করেছি, কেমনে আমি কবরের আযাব সহ্য করব? এই জন্য হজরত উমর বলেন হজরত উমর বলেন আমি কবরের আযাব সহ্য করতে পারবো না। এই দিক দিয়া আল্লাহ রসুল আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবী সারা জিন্দিগি এমন কোনো দোয়া নাই যেই দোয়ার মধ্যে এই দোয়া পড়ে নাই, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবাই ইয়াসিরা, আয় আল্লাহ তুমি হিসাবটা সহজ করে দিও, হিসাবটা সহজ করে দিও। হিসাব দিয়া আল্লাহ তোমার জান্নাতে প্রবেশ করতে পারবো না। ওমর বলেন, আল্লাহ আমি হিসাব দিয়া জান্নাতে যাইতে পারবো না, যদি শহীদি মরণ দাও, শহীদি মরণ পাইয়া উমর তোমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য হযরত উমরকে যেদিন সর্বপ্রথম মুশরিকরা খঞ্জুরি দিয়া পেটের মধ্যে আঘাত করলো, দোস্ত খেয়াল করে শোনেন, লম্বা আলোচনা করব না। যেদিন প্রথম আঘাত করলো, খাদ্যনালী বের হয়ে গেছে, নারী বুড়ি বের হয়ে গেছে। হযরত উমর আসমানের দিকে তাকায়, নারী বুড়ি হাত দিয়া চাপ দিয়া ধইরা আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ তুমি উমরের কত ভালোবাসো, আজকে উমরের একটা শহীদি মরণ হইতেছে, আমি মুশরিকের হাতে আমি আঘাত খাইছি, আমি উমরের আজকে একটা শহীদি মরণ হইবে। উমর চিন্তা করে না, উমর পেরেশানি করে না, উমর মালিকের কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি আমার শহীদি মরণ দিলা। আর এই দিক দিয়া হাকিম সাহেব এসে বলে, উমর আপনার তো নারী বুড়ি বের হয়ে গেছে, খাদ্য নালী কাইটা গেছে, উমর আপনার পরে পরবর্তী খলিফা নিযুক্ত করে নেন, উমর বেশি দিন আপনি বাঁচবেন না। এখন হযরত উমর উসমানকে খেলাফতের দায়িত্ব দেয়। হযরত উসমান বলে, উমর আপনার কি বিশ্বাস, আমি আবু বকরের আমানত আপনার কাছে দিছে, আপনার আমানত আমি কেমনে রাখবো? হযরত উমর বলে, উসমান তোমার দানের কারণে আল্লাহ তোমার উপর খুশি, তুমি এত দান করছো আল্লাহ তোমার উপর খুশি, তোমার দানের কারণে নবী বলছিলেন আল্লাহ আমি জমিন থেকে উসমানের উপরে খুশি, আল্লাহ তুমি আসমান থেকে উসমানের উপরে খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। হযরত উমর বলেন, উসমান আপনি আমার পরে খলিফা। এই দিক দিয়া হযরত উমরের একদিন অতিবাহিত হয়ে গেছে। হযরত উমরের রক্ত ঝরতেছে, নারী ভুঁড়ি বের হয়ে গেছে। নারী ভুঁড়ি চাপ দিয়া ধইরা তার সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, বাবা, তোমার বাবার শেষ আরেকটা আরজু লইয়া উম্মাহাতুল মুমিনিনের কাছে তোমার বাবার একটা শেষ আরজু লইয়া ভিক্ষা চাও, কবরের জায়গাটা যেন দিয়ে দেয়। কারণ হলো আমি শাহাদাতের মৌত পাইলাম, কিন্তু রসুলের কদমের পাশে যদি আমার কবর হয় তাহলে আমার কবরের আযাব হইবে না। বাবারে, আমি কবরের আযাব সহ্য করতে পারবো না। এখন হযরত আব্দুল্লাহ রে ডাক দিয়া কয়, বাবা তাড়াতাড়ি যাও, আল্লাহর রসুল যেইখানে ঘুমাইছে ডান পাশে সাইয়্যিদনা আবু বকর ঘুমাইছে, বাম পাশে হযরত আয়েশা সিদ্দিকা নিজের জন্য কবরের জায়গাটা রাইখা দিছে। যায়া তারে বলো তোমার বাবারে যেন আল্লাহর নবীর বাম পাশে কদমের পাশে কবরের জায়গাটা দিয়ে দেয়। এখন আব্দুল্লাহ উম্মাহাতুল মুমিনিনের দরজার সামনে যায়, ডাক দিয়া বলে, উম্মাহাতুল মুমিনিন, আমি উমরের সন্তান, আমার বাবা আমারে পাঠাইছে ভিক্ষু ভিক্ষা করার জন্য, আপনার জন্য রাখা কবরের জায়গাটা আমার বাবার জন্য দিবেন কিনা? এখন উম্মাহাতুল মুমিনিন ডাক দিয়া বলে, কেন আব্দুল্লাহ, কেন? উম্মাহাতুল মুমিনিনের কথায় আব্দুল্লাহ বলে, উম্মাহাতুল মুমিনিন, মুশরিকরা আমার বাবার খাদ্য নালী কাইটা গেছে, নারী বুড়ি বের হয়ে গেছে, আমার বাবা বেশিক্ষণ বাঁচবে না, খলিফা নিযুক্ত হয়ে গেছে হযরত উসমান, আমার বাবা বলছে যেন তার কবরের জায়গাটা নবীর বাম কদমের পাশে হয়। এখন বাবারে কবরের জায়গাটা দিবেননি, তাড়াতাড়ি বইলা দেন, কারণ আমার বাবার সারা জিন্দিগির একটাই ইচ্ছা, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, শহীদি মরণ আমি ওমরের দিলেই হবে না, আমি ওমরের জন্য তোমার রসুলের কদমের পাশে যেন আমার কবর হয়। উম্মাহাতুল মুমিনিন ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আমি রসুলের জীবন দশায় রসুলের বরকতময় জবান থেকে আমি শুনছি আল্লাহর রসুল বলছে, লাউ কানা বাদি নাবিয়ুল্লাহ কানা উমর, আমার পরে কেউ যদি নবী হইতো সে হইতো হযরতে উমর। আল্লাহু আকবার বলে।
আমার পরে যদি কেউ নবী হইতো সে হইতো হযরত উমর। উম্মাহাতুল মুমিনিন ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তোমার বাবার আমি কবরের জায়গাটা এই জন্য দিয়া দিব, আমি জান্নাতুল বাকিতে ঘুমাইব, তোমার বাবারে কবরের জায়গাটা আমি এই জন্য দিয়া দিব। তোমার বাবা সাধারণ কোনো সাহাবী না, তোমার বাবা দামি সাহাবী। তোমার বাবা এমন মানুষ, মদিনায় কেউ যদি কোনো জিনিস স্বপ্নে দেখত, তোমার বাবা তাও স্বপ্নের কথা বলে দিত। তোমার বাবা সাধারণ কোনো মানুষ না, কেউ যদি কোনো জিনিস মদিনায় খাইতো রাতের বেলায়, তাও তোমার বাবা স্বপ্নে দেখত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত যায়েদ বিন আব্দে রব্বিহি আল্লাহর রসুলের একজন সাহাবী, আল্লাহর রসুলের সঙ্গে হজরত উমর দাঁড়ানো। সাহাবী আইসা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু আরবি শব্দ ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম। আল্লাহর রসুল বলে, সাহাবী কি শব্দ স্বপ্নে দেখছো, আমি রসুলকে শোনাও। রসুলকে শব্দগুলো শোনাইল। আল্লাহর রসুল বলেন, সাহাবী রে, এটা কোনো সাধারণ শব্দ না, এটা হলো আজানের শব্দ। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলে, মুয়াজ্জিনকে বলে দাও, হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত দুনিয়া যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই সাহাবীর স্বপ্নে দেখা শব্দ দিয়া মানুষকে আজানের জন্য ডাকবে, অন্য কোনো শব্দ ব্যবহার করা যাবে না, ধূপ বাজানো ডোল বাজানো যাবে না। আল্লাহর রসুল এই সাহাবীকে সুন্দর একটা বাহবা দেওয়ার পরে সাহাবী চলে গেল। হযরত উমর পাশে দাঁড়ানো। এই মুহূর্তে হযরত উমর আল্লাহর নবীর কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ, সাহাবী না যেই শব্দগুলো আপনার কাছে বইলা গেল, আমি উমর একদিন না অনেকবার এই শব্দ আমি স্বপ্নে দেখছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, উমর, কেন সাহাবীর সামনে তোমার এই কথা বললা না? আমিও সাহাবীর মতো নবী শব্দগুলো স্বপ্নে দেখছি। হযরত উমর দেখেন কি জবাব দেয়, ও আল্লাহর নবী, আমার সাহাবী আপনার সাহাবী দেখলাম, আমার একজন ভাই আজকে সে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তার নাম লেখাইল। যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে আজানের শব্দগুলোকে স্বপ্নে দেখছে, এই নাম আসলেই সাহাবীর নাম উচ্চারণ হবে। আজকে যদি আমি বইলা দেই সাহাবীর সামনে ইয়া রাসূলুল্লাহ তার মতো, আমিও তাহলে তার সাথে আমি আমিও শরীক হয়ে গেলাম। আমি আমার ভাইয়ের ক্রেডিট নষ্ট করতে চাই না, আমি চাই না আমার ভাইয়ের মান ক্ষুণ্ণ হয়ে যাক, এই জন্য আমি নবী আমি চুপ ছিলাম। সুবহানাল্লাহ। উম্মাহাতুল মুমিনিন আরেকটা কথা বলে, আব্দুল্লাহ, কবরের জায়গাটা তোমার আমি এই জন্য দিয়া দিলাম, তোমার বাবার জন্য রেখে দিলাম, জানো নি?